মানিকচকে ভার্চুয়ালি পুজোর উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার মানিকচক ব্লকের অন্তর্গত 6টি দুর্গাপুজো ভার্চুয়ালি উদ্বোধন করা হয়, যার মধ্যে দেখা যায় মানিকচকের মথুরাপুর ত্রিনয়নী ক্লাব অ্যান্ড লাইব্রেরির দুর্গাপুজো উদ্বোধনকে ঘিরে চরম ব্যস্ততা। ক্লাব সদস্য নিমাই চৌধুরী সম্পর্কে জানান, বিগত 2 বছর ধরে ভার্চুয়ালি পুজোর উদ্বোধন করছেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর নির্দেশ মেনে বেশ জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠিত হবে পুজো। আজকের এই উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মানিকচক ব্লক ও পুলিশ প্রশাসনের আধিকারিকরা। অন্যদিকে রতুয়া 2 নম্বর ব্লকের পুকুরিয়ায় 3টি পুজো ভার্চুয়ালি উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আচ্ছা দাদা,
আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী প্রতিমা উদ্বোধন করলেন। আমাদের ক্লাবের খুবই গর্বের কথা, গ্রিন ক্লাব অ্যান্ড লাইব্রেরি থেকে আমাদের 27শে এবার 5 উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী 2 বছর।
2 বছর ধরে মুখ্যমন্ত্রী, কিভাবে উদ্বোধনটা করলেন?
হ্যাঁ,
ভার্চুয়ালি, এবং কি বার্তা?
তো অনেক ভালো করে যে বিদেশি কোনো ট্যুরিস্ট আসলে তাদেরকে সেবা যত্ন করা, ফুল বাতাসা আমসত্ত্ব দিয়ে খুবই ভালো লাগলো।
মালদার ফুলকদম যেমন বিখ্যাত, মনে রাখবেন মালদার পুজো বিখ্যাত, মালদার উৎসব বিখ্যাত। আমরা বারবার বলি, ধর্ম যার যার, উৎসব কিন্তু সবার। আর দুর্গাপুজোটা একটা উৎসব। এই উৎসবে নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। সবাই আমরা পুজো ক্ষেত্রে মিলন চিত্তে মিলিত হই। সংবাদ মাধ্যমকেও আমার অনেক অনেক ধন্যবাদ। আমি যখনই যাই তাদের সাথেও দেখা হয়। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবার কিন্তু অনেক ফরেনার্সরা আসছেন, যেহেতু বেঙ্গল দুর্গাপুজোয় ইউনেস্কো হেরিটেজ পেয়েছে, তাই তারা অনেক কান্ট্রির লোকেদের নিয়ে আসছেন পুজো দেখার জন্য। কখন যদি দেখেন আপনাদের ক্লাবে আসছে, আপনারা তাকে দয়া করে আদর যত্ন করে একটু শঙ্খ বাজিয়ে মেয়েদের দিয়ে একটু ফুল দিয়ে বরণ করে, মানে একটা করে ফুল দিলেন হাতে, ওই আমসত্ত্বটা নিয়ে টেস্ট করে দেখবে ওটার মধ্যে কি আছে। এবং আস্তে আস্তে আপনাদের নামগুলো অনেক অভিনন্দন, অনেক ধন্যবাদ।
Bureau news, Bangla Times.